তোমাদের কাছে এগুলো কোনো ম্যাটার করে না, তাই না বলো? তোমার কি মনে হয় আমি তোমার সাথে ব্রেকআপ করে নেবো? একদমই না। আমি তোমাকে ভালোবাসি।
করতে হবে ভালোবাসা।
এত সহজে ব্রেকআপ বললে আর ব্রেকআপ করে নেবো, এটা তোমার ভুল ধারণা।
জীবনে প্রথম তুমি শেষ ভালোবাসা।
দেখো আজকাল দিনে ভালোবাসা বলে কোনো জিনিসই নেই।
আমি তো তোমাকে ভালোবেসেছি, তাই আমি তোমাকে ছাড়তে পারবো না।
প্রমাণ আছে তোমার কাছে?
সে প্রমাণ
ভালোবাসা আমাকে কলার ছাড়ো।
ভালোবাসতে। ও এখন আবার আমার টাচটাও তোমার ভালো লাগছে না। হ্যাঁ, অন্য কেউ লাইফে চলে এসেছে, সে তোমাকে আবার কিস করছে।
নতুন নতুন কেউ লাইফে এসছে তা কি আবার নতুন কেউ এলে তো প্রথম জনকে হটতেই হয়, তাই তোমাকে হটতে হবে। কারণ তোমার থেকে আমি মনে করলাম যে না, আমি তোমার থেকে বেটার রিজার্ভ করি, ওই জন্য ভাবলাম যে না থাকা যায় না,
আমার কি হবে এখন?
অন্য কাউকে পটিয়ে নেবে, আবার কি করবে, আমি কি করবো দাদা?
আমি না ওরকম টাইপের নই, তুমি ছেড়ে দিলে আমি অন্য কারোর কাছে চলে যাব।
সেটা আমার, সেটা তোমার প্রবলেম, সেটা তোমার প্রবলেম, আমার না।
বাবু প্লিজ দেখো আমার কথাটা,
টাচ না, আমি গাড়িটা টাচ করতে চাই না আজকের, প্রতিদিনের মতো সরে থাকো। বলো এমনি কথা বলো, টাচ ফাচ আমার সহ্য হবে না।
আমি টাচ করছি না, কিন্তু
কারণ আমি দেখো আমার বাড়ি থেকে বিয়েটা ঠিক হয়ে গেছে, মানে বুঝতে পারছো তো, এবার যদি কেউ দেখে না আমার বিয়েটাও ভেঙে যাবে। বাধ্য, আমার তোমার মতো মেয়েকে আমার লাগবে না, কারণ আমি বেটার রিজার্ভ করি। আমি কিছুক্ষণ কিছুক্ষণের জন্য আছি, আমি চলে যাবো। আমি ওসব ফালতু কান্নাকাটি ন্যাকামি রাখো, আমার ওসব আর পোষায় না, আমার ভালো লাগে না কিছু
কান্নাটাকে, আমার চোখের জলটাকে তোমার ন্যাকামি মনে হচ্ছে এখন। আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার সাথে মজা করছো।
আসে না। ভালোবাসা আজকাল দিনে হয় না, ভালোবাসা বলে জিনিসই নেই,
এতগুলো দিন তুমি যেটা করলে আমার সাথে, তাহলে ওটা কি ছিল বলো আমায়?
সবটুকুই ফেক লাগছে।
কিন্তু আমারটা তো ফেক ছিল না, আমি তো তোমাকে এখনো ভালোবাসি।
ভালোবেসে হাত ছাড়তে বললাম না,
मैं फिर भी तुमको चाहूंगा,
দূরে থাকবে, আর লিমিটে লিমিটে আসবে, গায়ের কাছে আসবে না, ঠিক আছে?
हमारी कमी तुमको महसूस।
ছেলেরা কি করে পারো এগুলো বলো?
আমি তো খুব সহজে পারি, কে কিরকম পারে আমি জানি না।
একটা মেয়ে তো পারে না, একটা মেয়ে তো পারে না।
না, আজকাল দিনে কমন ব্যাপার এগুলো, কেউ কাউকে ভালোবাসে না।